রংপুরের বদরগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামের বদরগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মেনাজুল ইসলাম ও ৮ নং রামনাথপুর ইউনিয়নের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক রোস্তম আলীর বিরুদ্ধে ভূমি দখল ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ উঠেছে। আজ শুক্রবার সকাল ১০টায় বদরগঞ্জ উপজেলার ৮ নং রামনাথপুর ইউনিয়নের ট্যাক্সরহাট এলাকায় ভূমি দখল ও সন্ত্রাসী কর্মকাণ্ডের নানা ধরনের অন্যায় করায় মেনাজুল ইসলাম ও রোস্তম আলীকে সংগঠন থেকে বহিষ্কার করে তাকে বিচারের আওতায় আনার জন্য মানববন্ধন করেন ভুক্তভোগী ও এলাকাবাসী।
কেন আমরা আসতে বাড়াতে পারবো না? কেন উনি jamati হয়ে কেন এই কাজগুলো করবে আমাদের সঙ্গে? কেন উনি ক্ষমতার আমরা ওদের বিচার চাই, আমরা ওদের বিচার চাই।
উনি 2-3 দিন আমাদের এই বিচারটা মীমাংসা করে দেওয়ার জন্য স্থানীয়ভাবে চেষ্টা করছেন, কিন্তু উনি মানে দাম্ভিকতার সহিত বলছে যে আমি হলাম উপজেলা সেক্রেটারি, আমি কেন ইউনিয়ন আমিরের কাছে যাব, আমার কাছে ইউনিয়ন আমির আসবে, এর কথা বলে। আমাদের দাবি দেওয়া হচ্ছে ওনার মানে আমাদের ন্যায্য হিসাব আমাদেরকে বুঝাই দেবে এবং আমাদের দল, আমরা জানের চেয়ে দলকে ভালোবাসি। আমাদের জামাতের আমরা সেই মানে 17 বছর তার জন্য আমরা কত কষ্ট করেছি, আমরা জানের জন্য, জানের চেয়ে আমাদের দলকে আমরা একই দলের লোক আমরা জামাতের আমরা দিয়ে
একই দলের লোক, আপনি জামাতের কোন পোস্টে আছেন?
আমি মানে পোস্টে নাই, আমি হচ্ছে চাকরিজীবী, তো ওই জন্য আমি পোস্টে নাই, এবং আমি কর্মী, সাধারণ কর্মী, এবং জামাত আমরা সবাই করি। আমরা জামাত।
আপনাদের দাবি দাবা কি?
আমাদের দাবি দেওয়া একটাই, আমাদের ন্যায্য হিসাব বুঝে দিয়ে ওনার হচ্ছে সেক্রেটারি পদ থেকে বা মানে বহিষ্কৃত করে দলকে মানে দল একটা আমাদের দল হলো নিষ্ঠা এবং ন্যায় নিষ্ঠার প্রতীক। সেই ন্যায় নিষ্ঠার জন্য দলের এখন উচিত হবে ওনার মতো দুষ্কৃতিকারীদের, ভূমিদস্যু, এনাকে আমরা অবিলম্বে এবং মিথ্যা মামলা আমাদের নামে দিছে, এই জন্য আমাদের দাবি একটাই, ওনাকে দল থেকে বহিষ্কার করে দলের ইমেজ, যে ন্যায় নিষ্ঠার প্রতীক আমাদের জামাত ইসলাম, এই দলের জন্য মানে তার ক্ষয়ক্ষতি না হয়ে আমরা প্রাণের চেয়ে আমাদের দলকে আমরা ভালোবাসি। আমাদের এখন আমাদের একটাই দাবি, আমাদের দল ঠিকঠাক যেন এরকম দুষ্কৃতিকারী লোক এই দলে প্রবেশ করতে না পারে, এটাই হচ্ছে আমাদের ১ নম্বর দাবি। কি বলেন আপনারা সবাই?